তো এই ভিডিওটা যারাই শেয়ার করে আসবে, শেয়ার করে পারচেস করলে পেয়ে যাচ্ছেন কিন্তু শুধু ভাইরাল পলা একটা গিফট। শুধু ভিডিও শেয়ার করে আসার জন্যই কিন্তু পাচ্ছেন ভাইরাল পলা গিফট। 16/6/2025 থেকে আমাদের কিন্তু রথযাত্রা অফার চালু হয়ে যাচ্ছে, কিন্তু তা যারা কেউ মিস করবেন না, সবাই আসবেন। তো তার আগে দেখিয়ে দিই কী কী কালেকশনগুলো থাকছে, অফার কী কী থাকছে। হিউজ পরিমাণে স্টক দেখে আপনারা নিতে পারবেন। তো তার আগে একবার সব দেখিয়ে দিই কোনটা কত থেকে শুরু হচ্ছে। তো এই ধরনের যদি আমি চেন বলি, তো আপনার চেন আমার কাছে শুরু হয়ে যাচ্ছে কিন্তু 25,000 টাকার থেকে অ্যাপ্রক্স স্টার্ট থাকছে চেন। 25,000 টাকার থেকে স্টার্টিং থাকছে চেনের। চেনের ডিজাইনগুলো একটুখানি দেখিয়ে দেবে কাছ থেকে। দেখুন, পুরোটা একদম হ্যান্ডমেডে তৈরি আছে। পুরো ডিসকাউন্ট পেতে, অফার পেতে অবশ্যই কিন্তু ভিজিট করুন SS JEWELLERS. এই ধরনের চেনগুলো কিন্তু মাত্র 18,000 টাকার থেকে স্টার্টিং থাকছে চেনের। বিভিন্ন ধরনের চেন 70, 80, 90, 1 লাখ বিভিন্ন ধরনের পেয়ে যাবেন কিন্তু। 25,000, 28,000, 30,000, 40,000, 1 লাখ যেমন চাইবেন তেমন পেয়ে যাবেন। পালসের যদি কোনো কালেকশন দেখানো হয় তো পালসের কালেকশনগুলো এরকম কালেকশন কিন্তু 6,000 টাকার থেকে স্টার্টিং প্রাইস থাকছে। হিউজ পরিমাণে কালেকশন থাকছে, আমি তার আগে দেখাবো। এই ধরনের সুচকান এগুলো কিন্তু আমার কাছে 11-12 হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে। সেখানে তারপর আপনি 20,000, 25,000, 30,000 টাকাও কিন্তু নিতে পারবেন। লং প্রচুর আছে। এই ধরনের টিকলিগুলো আপনি 22,000, 20,000, 25,000, 30,000 বিভিন্ন রেঞ্জের ভিতরে পেয়ে যাবেন। তার আগে একবার দেখি, এই ধরনের টাপসগুলো আপনি যদি নেন আমার কাছে কিন্তু 4,000, 4,500 টাকার থেকে টাপস কিন্তু শুরু হয়ে যাচ্ছে। 4,000, 4,500 টাকার থেকে কানের দুল, কানের টাপসগুলো মানে শুরু হয়ে যাচ্ছে। 4,000, 4,500 টাকার থেকে কিন্তু আমার এই ধরনের কানের টাপসের স্টার্টিং থাকছে। কানবালা বিভিন্ন ধরনের পেয়ে যাবেন 22,000, 25,000, 30,000 টাকার থেকে স্টার্টিং থাকছে কানবালা। কানবালার কাজগুলো দেখতে হবে জাস্ট, একদম পুরো অসাধারণ ডিজাইনের আছে এগুলো। তো শাখার ডিজাইন শাখা যদি শুরু করি তো আমার কাছে কিন্তু 10,000 টাকার থেকে 10-11 হাজার টাকার থেকে কিন্তু শাখা বাঁধানো থাকছে। দেখতেই পাচ্ছেন 10,000 টাকার থেকে কিন্তু 10-11 হাজার টাকার থেকে ডেলি ইউজ করতে পারবেন। শাখা বাঁধানোর ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বিভিন্ন ডিজাইনে বিভিন্ন মোটিভের ভিতরে আছে, দেখতে পাচ্ছেন। যারা ব্রেসলেট শাখা পছন্দ করেন এগুলো লাইট ওয়েটে পেতে পেয়ে যাবেন 7 গ্রাম, 6.5 গ্রাম, 8 গ্রাম, 9 গ্রাম, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কাজের ভিতরে পাবেন। রথযাত্রা উপলক্ষে বলে রাখি কিন্তু 16/6/2025 থেকে কিন্তু থাকছে অফার। পুরো সোজা রথ থেকে শুরু করে উল্টো রথ যেটা বলে ওই পর্যন্ত কিন্তু অফার থাকছে। এই ধরনের গোল্ড চোকারগুলো আমার কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন 25,000, 27,000 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে। যদি ক্রাউন চোকার কেউ যদি নিতে চান তো ক্রাউন চোকারগুলো আমার কাছে কিন্তু মাত্র 40,000, 45,000 রেঞ্জের থেকে স্টার্টিং থাকছে। দেখতেই পাচ্ছেন 40,000, 45,000, 50,000, 60,000, 70,000 টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে। অনেকে যদি বেবিদের বালা নিতে চান তো আমার কাছে মাত্র 18,000, 19,000 টাকার থেকে কিন্তু স্টার্টিং থাকছে বালা।
দেখতে পাচ্ছেন এর বেবি গার্লস বালা, এগুলো কিন্তু 18,000 টাকার থেকে কিন্তু স্টার্টিং থাকছে। তো জেন্টস ব্রেসলেট যদি দেখাই, জেন্টস ব্রেসলেটগুলো আমার কাছে কিন্তু 55,000, 60,000 টাকার থেকে কিন্তু স্টার্টিং থাকছে। লেডিস ব্রেসলেটের কথা যদি বলা হয়, লেডিস ব্রেসলেট কিন্তু 35,000, 30,000 টাকার থেকে কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে। তো সব কিছু দেখা, তার আগে এদিকে একটু দেখে দিই, ডিজাইন শাখা দেখালাম, ডিজাইন পলা কিছু দেখে দিই। পলা কিন্তু আমার কাছে 4,000 টাকার থেকে স্টার্টিং থাকছে পলা বাঁধানো, 4,000 টাকার থেকে কিন্তু স্টার্টিং থাকছে পলা বাঁধানো। তো তার আগে একবার দেখিয়ে দেবো ডিজাইনগুলো, জাস্ট ডিজাইনগুলো একটু দেখতে হবে। সব হাতে তৈরি করা, এগুলো কোনো মেশিন তৈরি হয় না। আমি জাস্ট বলে দিচ্ছি, অনেকে আপনাদের বলে যে না ওই দোকানে এত কমে দেয়, কিন্তু হাতে তৈরি না, মেশিন তৈরি, এই জন্য কমে দেয়, আমাকে অনেকে বলেছে। তো এগুলো মেশিন তৈরি হয় না, এগুলো সবই হাতে তৈরি হয়। আর আমার কাছে কিন্তু 4,000 টাকার থেকে পলা বাঁধানো স্টার্টিং থাকছে। সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ভিতরে পাবেন, বিভিন্ন ডিজাইনের ভিতরে। যদি গিফট পারপাস কাউকে দিতে চান তাদের জন্য একদমই বেস্ট থাকছে, মাত্র 4,000 টাকা থেকে পলা বাঁধন থাকছে। তো আইএসথ্রি লোয়া যদি বলা হয়, আমার আইএসথ্রি লোয়া স্টার্টিং থাকছে কিন্তু 5,000 টাকার থেকে আইএসথ্রি লোয়া স্টার্টিং থাকছে, দেখতেই পাচ্ছেন 5,000 টাকার থেকে স্টার্টিং থাকছে আইএসথ্রি লোয়া। তো এই ধরনের ছকেট পেটিগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 18,000, 19,000 টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে। এই ধরনের বাউটি যদি নিতে চান, বাউটি এগুলো কিন্তু আমার কাছে 35,000, 40,000 টাকার থেকে কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে। আমি সব জাস্ট স্টার্টিং প্রাইসগুলো বলছি। আপনারা যদি এই ধরনের কভার লোয়াগুলো নিতে চান, আমার কাছে কিন্তু 40,000, 35,000, 38,000, 45,000, 50,000 বিভিন্ন রেঞ্জের ভিতরে পেয়ে যাবেন, বিভিন্ন ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এগুলো কভার ব্যাঙ্গেল আছে, এগুলো কিন্তু 30,000, 35,000, 25,000 বিভিন্ন রেঞ্জের ভিতরে পাবেন। কাজটা দেখতে পাচ্ছেন। বালার ডিজাইন যদি দেখানো হয়, বালার ডিজাইন কিন্তু সব ধরনের পাবেন। এগুলো কিন্তু আমার কাছে এক এক পিস আপনার 90,000, 1 লাখ টাকা কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে। জাস্ট শুধু আমি স্টার্টিং প্রাইসগুলো বলছি। আর এই ধরনের ব্রেসলেট পলাগুলো কিন্তু আমার কাছে 14 হয় 7,000 টাকা পিসের থেকে কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে। ব্রেসলেট পলা 7,000 টাকার থেকে স্টার্টিং প্রাইস থাকছে। আর যদি বলা হয় পালসের এরকম ধরনের লং সেট এবং মঙ্গলসূত্র কিংবা পালসের চোকার, আমার কাছে কিন্তু 9,000 টাকার থেকে পালস চোকার স্টার্টিং প্রাইস থাকছে। এই ধরনের নেকলেসগুলো আমার কাছে কিন্তু 25,000, এই 22,000 টাকার থেকে কিন্তু নেকলেসের স্টার্টিং প্রাইস থাকছে। নেকলেসের কাজগুলো শুধু দেখিয়ে দেবো একবার। 20,000, 22,000 টাকার থেকে কিন্তু আমার কাছে নেকলেসের স্টার্টিং প্রাইস থাকছে। রথযাত্রা উপলক্ষে কেউ মিস করবেন না, অবশ্যই ভিজিট করবেন SS JEWELLERS-এ। মাথায় রাখবেন 16 তারিখ থেকে কিন্তু অফার থাকছে উল্টো রথ পর্যন্ত, কেউ ফিরবেন না। সবাই কিন্তু ভিডিওটা শেয়ার করে আসলে অবশ্যই কিন্তু পেয়ে যাবেন একটা করে ভাইরাল পলা গিফট ফ্রি। ভিডিও শেয়ার করে পারচেস করলে কিন্তু থাকছে ভাইরাল পলা গিফট। শপের ঠিকানাটা একটু মাথায় রাখবেন, আমাদের দুটি শপ, একটি শপের ঠিকানা হচ্ছে গিয়ে কলকাতা দমদম, অর্থাৎ দমদম জংশনে নেমে নাগের বাজারের দিকে যেতে হনুমান মন্দিরের ঠিক বিপরীত সাইডে, অর্থাৎ 5 মিনিটে আপনি পায়ে হেঁটে চলে যেতে পারবেন, এতটাই দূরত্ব। আরেকটি শপের ঠিকানা হচ্ছে বনগাঁও গোপালনগর, গোপালনগর ঠিক কালীবাড়ি ঠিক অপোজিট সাইডে। মাথায় রাখবেন প্রতি সোমবার শপ কিন্তু বন্ধ থাকবে।